আগের জামানায় বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন তিনজন। তার ভিতরে একজনের সুযোগ্য সাহেবজাদা আল্লামা মুফতি মহিউদ্দিন সাহেব জিদা মজদুহু। সম্মানিত উপস্থিতি, সারা দুনিয়ার সমস্ত মানুষের ইবাদত বান্দেগি যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরামদের আমল বান্দেগি যদি আর এক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামদের আমলের সমকক্ষ কিয়ামত পর্যন্ত হবে না। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি জ্ঞানী ছিলেন। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আখিরাতকেই প্রাধান্য দিতেন। এই জন্য দুনিয়া যে কোনোভাবে শেষ হয়ে যাবে, আখেরাত কোনোদিন কি হবে না, শেষ হবে না। তো যেহেতু ওনারা মহাজ্ঞানী ছিলেন, এই জন্য ওনারা আখেরাতকেই প্রাধান্য দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অস্থায়ী জিনিসের উপরে স্থায়ী জিনিসকে প্রাধান্য দাও। দুনিয়া হলো অস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। আল্লাহর নবী বলেন, আখিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। অস্থায়ী জিনিসের উপরে স্থায়ী জিনিসকে প্রাধান্য দাও। দুনিয়ার সব মানুষ অস্থায়ী জিনিসের উপরে স্থায়ী জিনিসকে প্রাধান্য দেয় দুনিয়ার ব্যাপারে। প্লাস আল্লাহ পাক বলেন, ওয়াল আখিরাতু খায়রুন। আখিরাত শুধু স্থায়ী না, আখিরাত হলো উত্তম, শুধু স্থায়ী না। অতএব আমাদের উচিত হলো আখেরাতকেই প্রাধান্য দেওয়া। আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করো।
যারা জান্নাতি হবে এরা হবে সবচেয়ে ধন্য এবং লাভবান। দুনিয়ায় তাদের পজিশন যেটাই থাকুক না কেন, যদি সে জান্নাতি হয়, আল্লাহ তার উপরে খুশি হয়ে জান্নাতের ফয়সালা করে দেয়, সে হলো সবচেয়ে বুদ্ধিমান, ভাগ্যবান, লাভবান এবং ধন্য। আর যারা জাহান্নামী হবে তাদের চেয়ে হতভাগা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হবে না। চাই দুনিয়ায় তার পজিশন যত বড় হোক না কেন, ওর চেয়ে হতভাগা আল্লাহর কাছে আর কেউ। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের ইতিহাস দেখলে দেখা যায়, যখন কোন সত্য কথা ওনাদের কানে পড়ত, বিনা দ্বিধায় ওনারা তা গ্রহণ করে, বিনা দ্বিধায়। কারণ আখেরাত উত্তম এবং স্থায়ী। দুনিয়ায় একটা দেশ নিয়ে, একটা জেলা নিয়ে, একটা উপজেলা নিয়ে, একটা ইউনিয়ন নিয়ে কোনো বাড়ি হয়েছে ইতিহাসে পাওয়া যায়। দুনিয়ায় সবচেয়ে বড় বিল্ডিং হলো জিদ্দা টাওয়ার, 200 তলা। এটাও জিদ্দা শহরের একটা এরিয়া, কিছু জায়গা। যারা জান্নাতি হবে তাদের বাড়ির এরিয়া হবে 10 লক্ষ মাইল, 10টি দুনিয়ার সমান, 10 লক্ষ মাইল। বড় হুজুর বলেছেন না, মাউজিউ সাউতিম মিনাল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। লাঠি পরিমাণ জান্নাতি জায়গার দাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার চেয়েও বেশি। দুনিয়ায় তো 200 তলার উপরে কোনো বিল্ডিং নেই, জান্নাতে 1000 তলার নিচে কোনো বিল্ডিং হবে না। যার এক এক তালা মাটির থেকে, ফ্লোর থেকে ছাদের দূরত্ব হবে মিনাল আরদে ইলা সামা, মাটির থেকে আসমান যত দূর, এক এক তালার দূরত্ব।
মাটি জাফরানের, যার এক তুলা মাটির দাম সারা দুনিয়া বিক্রি করলেও তুরবাতুহা আয-জাফরান। আল্লাহ জান্নাতি ব্যক্তিদের চেহারা দেবেন ইউসুফ আলাইহিস সালামের মতো, কণ্ঠ দেবেন দাউদ আলাইহিস সালামের মতো, বয়স দেবেন ঈসা আলাইহিস সালামের মতো। 100 যুবকের শক্তি তার মধ্যে থাকে। সর্বনিম্ন জান্নাতি তার সেবা করার জন্য 80,000 চাকর, 80,000 চাকর, 72টি হুর, যার এক ফোঁটা থুতু পৃথিবীর মাটিতে পানিতে যদি ফেলে দেওয়া হয়, সম্পূর্ণ পানি মধু এবং দুধ হয়ে যায়। অথচ প্রশান্ত মহাসাগরে 36,000 ফিট পানি, আটলান্টিক মহাসাগরে 33,000 ফিট পানি, সব মধু হয়ে যায়। সুবহান, সুবহান। বান্দা যা চাবে আল্লাহ তাকে তাই দান করবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। প্রতি সপ্তাহে তার চেহারা পরিবর্তন হয়ে যাবে। প্রতি সপ্তাহে আল্লাহ দাওয়াত করে খাওয়াবেন। প্রতি সপ্তাহে পিছনের সপ্তাহের ব্যবহৃত জিনিসপত্র সব বাদ দিয়ে আল্লাহ নতুন জিনিসপত্র। এক কথা হলো, এত সুখ, এত সুখ, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। তো জান্নাতি যে হবে সে হবে সবচেয়ে বড় ভাগ্যবান, বুদ্ধিমান। আর যে দোজখী হবে এর চেয়ে হতভাগা আর কেউ হবে না। দুনিয়ায় আগুন গলানোর ইন্ডাস্ট্রিজ আছে, ইউটিউবে দেখবে, বিরাট বিরাট লোহার পিলার, বিরাট বিরাট লোহার রুল ওই ফ্যাক্টরির ভিতরে দেওয়ার সাথে সাথে পানি হয়ে গেছে। অথচ জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি পাওয়ারফুল। আর আপনার আমার দেহ দুনিয়া লোহার থেকেও হাজার হাজার গুণ বেশি নয়, যেখানে প্রতিদিন 70,000 বার নাউজুবিল্লাহ জ্বালানো।
তাহলে যার উপরে আল্লাহ অসন্তুষ্ট হবে, যে দোষকি হবে, তার চেয়ে হতভাগা এই দুনিয়ার আর কেউ নেই। অতএব ভাই, মৃত্যু আসার আগ পর্যন্ত সময় আছে, এখনো সময় আছে। আমি আপনি জামানার নায়েবে রসুলের কাছে তওবা করে আল্লাহর পথে চলে আসি। এটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আল্লাহর পথে আসতে হলে তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ? রোহানি বন্দেগি, জিসমানি বন্দেগি, মালি বন্দেগি। জমানার নায়েবে রসুলের সুযোগ্য বড় সাহেবজাদা মালি বন্দেগির ব্যাপারে বহু বিস্তারিত আলোচনা করেছে। আমরা যখন বুখারী শরীফ পড়ি, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে একটা হাদিস আছে, হাদিসে কুদসি, আনফিক উনফিক, মানে বান্দা তুই খরচ কর জরুরি কাজে, সংসার রক্ষা, গরিব রক্ষা, ধর্ম রক্ষার কাজে, আমি তোর উপরে খরচ করব। এই হাদিসটা সকাল 10টার সময় শাইখুল হাদিস সাহেব আমাদেরকে পড়ালেন পাকিস্তান। উনি বললেন, এত উনার কথা এত আসর ছিল যে যার কাছে যা আছে আল্লাহর জাতের উপরে খরচ করো, সূর্য অস্ত যাওয়ার আগে এর চেয়ে শতগুণ বেশি আল্লাহ তোমাদেরকে দেবে। আসরের সময় কুয়েত থেকে এক লোক আসে, 5000 ছাত্র ওই বিশ্ববিদ্যালয়, প্রত্যেক ছাত্রকে পাকিস্তানি টাকার 10,000 করে টাকা দিয়ে, আনফিক উনফিক, বান্দা তুই খরচ কর, আমি তোর উপরে খরচ কর, তুই ধর্ম জারি কায়েমের জন্য দে, আমি তোকে দেব। আমরা বেশি জ্ঞানী না সাহাবারা বেশি জ্ঞানী ছিলেন? দেখেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু 13টা স্বর্ণের দোকান, 300 খেজুরের বাগান সব বিলীন করে দিছে। লাস্টে তো উনি বাইতুল মাল থেকে বেতন নিয়ে সংসার চালাতেন। 300 বাগান, 13টা স্বর্ণের দোকান। মক্কায় যে হেরেম শরীফের নিচে স্বর্ণের দোকান আছে দেখবেন, এক এক দোকানে হাজার হাজার কোটি কোটি টাকার কি স্বর্ণ বিক্রি। 1500 বছর আগে 13টা স্বর্ণের। হযরত উসমান গনি একবারের দান তবুক যুদ্ধের সময় 1000 উট বোঝাই অস্ত্র, খেজুর, আটা, ময়দা সব দিছিলেন। তো ওনারা কি আমাদের চেয়ে বেশি বসতেন না কম বসতেন? আব্দুর রহমান ইবনে আউফ একটু আগেই বলেছে, একটা মাহফিলে না হলেও প্রায় 30 লক্ষ টাকার মতন খরচ যায়। 3-4 মাস আগের থেকে কাজ করেন। আমরা তো হুজুর সব রেডি করে রাখে, আমরা যে সেটা ভোগ করি। কিন্তু এইটা করতে যে কত অর্থ ব্যয় হয়, কত মেধা খরচ করতে হয়, কত চেষ্টা করতে হয়, এটা স্বচক্ষে না দেখলে বোঝা যায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু আমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি জ্ঞানী কিন্তু ওনারা ছিলেন। উনি একবার 4000 দেরহাম দান করছেন ধর্মজারি কায়েম করার জন্য। মাঝে একটু কথা বলি, আপনারা যে টাকা পয়সা দেন, হুজুর কত ভাবে দেশে বিদেশে যে ধর্ম প্রচার করেন, এ খবর আপনারা রাখেন। গত মাসে হুজুর একজনকে পাঠাইছিলেন দেওবন্দে, পাঠাইছিলেন নিজামুদ্দিনই পাঠাইছেন, লখনৌতে পাঠাইছেন, থানবী রহমতুল্লাহ আলাইহির বাড়ি থানা ভবন ওখানে গেছেন, বোম্বে গেছেন, প্রায় 5000 মাইলের রাস্তা দাওয়াত পৌঁছানোর জন্য হুজুর পাঠাইছে। টাকা লাগে না এই সমস্ত জায়গায় যাইতে? এরকম কত ভাবে নায়েবে রসুল যে ধর্ম পৌঁছাই দিচ্ছেন, এই জ্ঞান আমাদের। তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একবার উনি 4000 দেরহাম দিয়েছেন। কত হাজার? ওই সময় একজন প্রেসিডেন্টের মাসিক খরচ হতো 30 দেরহাম। কত দেরহাম? অথচ উনি দিছিলেন কত? 2। আর একবার উনি দিছিলেন 40,000 দেরহাম। কাকে দিছিলেন? বিশ্ব নবীকে ধর্মজারি কায়েম করার জন্য 40,000 দেরহাম। 3, একবার উনি 500 ঘোড়া আল্লাহর নবীকে দিছিলেন ধর্মজারি কায়েম করার, যুদ্ধ করার। 4, একবার উনি 1500 উট দিছিলেন, 1500 উট। গত কুরবানির সময় গাবতলী দুটো উট মনে হয় উঠছিল, পত্রিকায় যেটা দেখছিলাম, 70 লক্ষ টাকা বিক্রি হয়েছে। 1500 উট বিশ্ব নবীকে দিচ্ছে।
আর একবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে 7000 উট, যত মাল বহন করতে পারে, কত? 7000 উট। আমার তো মনে হয় আরিচা ফেরিঘাটের থেকে যদি একটার পরে একটা রাখা হয়, কুমিল্লা পর্যন্ত চলে যাবে 7000। এই 7000 উট, তাদের যত মাল সামান ছিল সব বিশ্বনবীকে দিয়ে দিছে। আর একবার উনি 40,000 দিনার দিছে। কত দিনার? এক দিনারের দাম 1,25,000 টাকা এখন। তো 1,25,000কে, হ্যাঁ, 40,000 দিয়ে গুণ দেন, হাজার হাজার কোটি টাকা। আমরা বেশি বুঝি না সাহাবায়ে কেরামরা বেশি বুঝে? সাহাবায়ে কেরামরা বেশি বুঝতেন। এই জন্যেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদের উপরে, বিশেষ করে আব্দুর রহমান ইবনে আউফের উপরে খুব খুশি ছিলেন। এই জন্য যেদিন আব্দুর রহমান ইবনে আউফ দুনিয়ার থেকে বিদায় নেন, ওই দিন ওনার সম্পদ হয়েছিল 47 লক্ষ কোটি টাকা। কত? 47 লক্ষ। বাংলাদেশের বাজেটই তো ছিল গত বছর 7 লক্ষ কোটি টাকা, হ্যাঁ, 8 লক্ষ কোটি টাকা। 47 লক্ষ কোটি টাকা 1500 বছর আগে। কারণ হাদিসের মধ্যে আসে, দান সদকার কারণে সম্পদ কমে না। মা নাকাসা সাদাকাতুম মিন মালি। আর দ্বিতীয় কথা হলো, আকায়েদ তাসাউফ ফিকাহের যে পূর্ণাঙ্গ দ্বীন, এটা দুনিয়ায় কোথায়ও আছে? এটা আছে শুধু নায়েবে রসুলের দরবারে, বরিশাল আর এখানে। অতএব এটা যে হক, এর মধ্যে জাররা পরিমাণ কোনো কি নেই, সন্দেহ নেই। অতএব আমি আপনি যদি এখলাসের সাথে এখানে খরচ করি, আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে দেবেন। আল্লাহ আমাদেরকে ইনশাল্লাহ কি করবেন? আমাদের কাজ হলো জামানার নায়েবে রসুলের হাতকে শক্তিশালী করা, আর ধর্ম জারি কায়েমের প্ল্যান করা, বাস্তবায়ন করা, এ দায়িত্ব নায়েবে রসুল। দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাদিসের মধ্যে আসে, "মান আযা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" আকায়েদ, তাসাউফ, ফিকাহ যিনি জানেন, যিনি তার উপরে সঠিকভাবে আমল করেন, জারি কায়েমের জন্য চেষ্টা করেন, তিনি আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ নেই, তিনি আল্লাহর ওলি। আর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলিকে কষ্ট দিল, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। কে যুদ্ধ ঘোষণা করতেছে? আল্লাহ, যিনি 99টি পদের মালিক। কয়টা পদের মালিক? 99টি। আল্লাহর 99টি নাম না? এক একটা নাম হলো এক একটা পদ। স্পিকার একটা পদ, প্রাইম মিনিস্টার একটা পদ, প্রেসিডেন্ট একটা পদ, কিন্তু আল্লাহ 99টি পদের মালিক, যেটা বিশ্বনবী আমাদেরকে জানাইছে। এছাড়া আল্লাহ অগণিত অসংখ্য পদের মালিক। তিনি বলতেছেন, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। অতএব খুব চিন্তার বিষয়, কোনো কথা খুব চিন্তা ভাবনা করে বলা উচিত। আল্লাহ যার বিরুদ্ধে যুদ্ধ করবেন, তার বাঁচার কোনো পথ আছে? হ্যাঁ, আমি আপনি কতটুক শক্তির মালিক? নমরুদকে সাইজ করেছিল একটা ল্যাংড়া মশা দিয়ে, আব্রাহা বাদশাকে সাইজ করেছিল আবাবিল পাখি দিয়ে। তাদের চেয়ে আমরা কি আছি? অতএব আল্লাহ যে কথা বলেছে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম, আমাদের খুব সতর্কতা অবলম্বন করা দরকার। যা বললাম শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করুক। রাত অনেক হয়ে গেছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।